বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। আজকে আবারও 2 দিন পর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে দিতে চাই একদিন পর পর, মাঝে মাঝে 2 দিনও হয়ে যায়। আর যাই হোক, ওই দুটা চ্যানেলে মেনটেন করতে যে আসলে একটু সমস্যা হচ্ছে। আর যেহেতু চ্যানেল একটা নতুন খুললামই, আসলে এখন এই চ্যানেলটা বাদ দিতেও ভালো লাগে না, তাই ভাবলাম যে যাক দেখি কি হয় ভবিষ্যৎ, ধৈর্য ধরেই যাই কি অবস্থা হয়। অনেক ব্যস্ততার মাঝেও ভিডিও ছাড়ছি, করার তো কিছু নাই। তো সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। আজকে জুম্মার দিন, জুম্মা মোবারক সবাইকে জানাই। সকালে রুটি, পরোটা, আলু ভাজি, ডিম, চা এই দিয়ে আর কি আমাদের নাস্তা প্রতিনিয়তই চলে। যাই হোক, নাস্তা বানিয়েছি। এখন ভাবলাম মুরগিগুলোকে একটু খাবার দিয়ে যাই। তো আগে এই যে কম্বলটা সরিয়ে গিয়েছিলাম, পরে ডিমগুলো দেখে মনটা ভরে গেল। তাই আপনাদের সাথে একটু শেয়ার করব দেখে তাড়াতাড়ি মোবাইলটা নিয়ে আসলাম। তো আমার ছেলে ঘুমিয়ে আছে, দেখালাম। তো এদিকে এই যে মাশাআল্লাহ, এখানে উপরে একটা ডিম পেরেছে, আবার নিচে দুটা ডিম পেরেছে। তো সবগুলো মুরগি মাশাআল্লাহ এখন কিন্তু ডিম পারে। এই যে নিচে দুটা মুরগি, মানে আনন্দে মনটা ভরে গেল আর কি। প্রাপ্তি আসলে যে কোনো জিনিসের প্রাপ্তি তা যে কত আনন্দ এবং সুখকর হয় তা আর কি যে পায় তা সেই জানে। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো অনেক কষ্টের পর প্রাপ্তি। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে মাশাআল্লাহ মুরগিগুলোকে নিয়ে অনেক কষ্ট করেছি। এখন আমার সবগুলো মুরগি ডিম পারে। তো প্রতিদিন দেখা যায় 3টা 2টা এরকম ডিম পাচ্ছি।
যাই হোক, এই যে আমার মুরগিগুলো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ওদের ভিডিও করছি, ওরা যেন বুঝছে, তাই ওরাও দেখুন আমাকে সাহায্য করছে, সুন্দর করে পোজ দিচ্ছে মনে হচ্ছে। যাই হোক, মুরগিগুলোকে খাবার দিয়ে আসলাম, পানি দিয়ে আসলাম। যেহেতু ঠান্ডা সেহেতু গরম পানি দিই, একটু কুসুম গরম পানি আর কি। তো হুট করে আমার ছোটো ভাইটা আবারও চলে এসেছে। ও কুমিল্লাতে গিয়েছিল, তো আমার বাসায় আবার এসেছে। যাই হোক, এখন এই যে রান্না করে নিচ্ছি ভাত, গরুর মাংস, তারপরে ওই যে মাছ দেখলেন, কই মাছ, টাকি মাছ, এগুলো ভেজে তারপরে ভুনা করে নিব। তো রান্নাটা বসিয়ে দিয়ে ভাবলাম হচ্ছে অন্যান্য কাজ করে নিব। যেহেতু আজকে শুক্রবার, সেহেতু একটু ঘুম থেকে দেরি করে উঠেছি। আর দেরি করে ওঠা মানেই তো বিপদ। তারপরেও কি করব বলুন, একটু শরীরকে রেস্ট দেই। আর হচ্ছে যেহেতু চাকরি করি, সেহেতু তো সব কিছু তো মেনটেন করেই চলতে হবে। তো ভাবলাম যে এই যে এই বেগুনগুলোকে চাক চাক করে ভাজি করি। আর আমার মেজো ছেলে এসেছে ঢাকা থেকে, তো ও চলে যাবে। তো ও বেগুন ভাজাটা খুব পছন্দ করে, গরুর মাংস। তো এই জন্য গরুর মাংস রান্না করে নিচ্ছি, বেগুন ভাজি করে নিচ্ছি। তো এই যে মাংসটা বসিয়ে দিলাম, ওদিক দিয়ে ভাত হচ্ছে। তো অন্যান্য কাজ করে নিব। আর এখন ভয়েস দিচ্ছি রাতের বেলা। তো যেদিন দেখা যায় কাজটা বেশি থাকে, ওই দিনই দেখা যায় কাজের বুয়াগুলো এরকমই করে। আজকে আমার বুয়া আসে নাই, তো ওই জন্য অনেক কাজ পড়ে আছে। আর চাকরি করি বিধায় আর কি, চাকরির নিয়ম তো মেনে চলতেই হয়। যে কালকে শনিবার ছুটির দিন, কালকেও ট্রেনিং পড়ে গেছে। আর সপ্তাহে দুটা দিন ছুটি পাই, এই দুটা দিনই আমরা সব কাজ করি। কিন্তু আজকে কাজের চাপটা পড়ে গেছে, কারণ কালকেও ছুটি পাবো না, কালকে ট্রেনিং। তো এই জন্য প্রস্তুতি নিতে হচ্ছে রাতের বেলাতেই। তো মনটাও ভালো লাগছিল না, কারণ হচ্ছে একা একা সব কাজ করে নিতে হচ্ছে। আবার দেখা যায় শরীরটাও ভালো লাগে না। আর বিশাল বড় একটা কাজ করে নিয়েছি আজকে। আমার হচ্ছে গাছ কিনেছিলাম, মরিচ গাছ, বেগুন গাছ। ওই গাছগুলো আজকে 15 দিনের মতো কেনা হয়েছে, লাগাতে পারি নাই সময়ের অভাবে। তো আজকে লাগিয়ে নিয়েছি। তো ভাত হওয়ার পরে বেগুন ভাজিটা করে নিলাম। তো বেগুন ভাজি করার পরে যে হয়ে গেছে, নিয়ে এলাম। তো বাচ্চাদের যেটা আনন্দ, যেটাতে ওরা ভালো, মানে বাসায় ভালো লাগে ওদের, সেটাই আর কি রান্না করার চেষ্টা করি। তা আজকে দুপুরবেলা কিন্তু মজার মজার রান্না করেছি, আর বাচ্চারা খুব মজা করে খেয়েছে। তো এই যে এখন আবার রাতের বেলা সন্ধ্যায় আর কি নাস্তা তৈরি করব, তার প্রিপারেশন চলছে। এখানে এই যে পাকোড়া বানিয়ে নিচ্ছি, ফুলকপি, না, ফুলকপি না, সরি, পাতাকপি, আলু আর পেঁয়াজ, মরিচ, তারপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে চালের গুঁড়া, ময়দা, তারপরে যে ম্যাগি 5 টাকা যে প্যাকেটগুলো আছে মশলা, ওগুলো দিয়েছি। সব কিছু মিলিয়ে মিক্স করে যে এখন ডিমও তো দিয়েছি, আপনারা দেখলেন।
পাকোড়া তৈরি করে নিচ্ছি আর চা বানিয়ে নিয়েছি। সন্ধ্যায়ও মজার নাস্তা তৈরি করে নিলাম। তো আজকের দিনটা খুব মজা করেই কাটালাম, ভালোও লাগলো, কষ্টও হলো, ভালোও লাগলো। আসলে কি, আমরা গৃহিণী সংসারের কাজ করতে পছন্দ করি, আর সব কাজই মনে হয় নিজেদেরই, নিজেদের আনন্দ করেই করতে হয়, কারণ স্বামী, সন্তান, সংসার সব কিছুই তো আমাদের। তাই যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বাড়ালাম না। সবাই ভালো থাকবেন। আর ইনশাল্লাহ আমি কিন্তু সবার ভিডিও দেখার চেষ্টা করি, অনেকের ভিডিও দেখা যায় কি আগে দেখিনি, ওটাও দেখে দিচ্ছি। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আর ভিডিওর কোনো জায়গায় যদি একটু ভালো লাগে একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন। আর কেউ যদি নতুন বন্ধু হতে চান তাহলে হতে পারেন, আমি ইনশাল্লাহ নিয়ম মেনে আপনাদের কাছে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।